পারছিলাম না, খালি পেজ বলছি, আমি ফেসবুকে বেশি কাজ করি তো, তো ওই জন্যে পেজ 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 বলছি, ঠিক আছে? তো আমার এই ইউটিউব চ্যানেলটা লাইভ করতে পারছিলাম নি, যেটা কালকে রাত্রেও বললাম আপনাদেরকে, বুঝতে পেরেছেন সবাই? তো আবার দেখি প্রবলেমটা সলভ হয়েছে, তো এখন যত উৎসগুলো আছে চেষ্টা করব লাইভে করার, বুঝতে পেরেছেন? আমাদের নিশামণিকে দেখো, নিশামণি কি করছে। নিশামণি এখন পুঁথির কাজ করতেছে, পড়াশোনা বাদ দিয়ে পুঁথির কাজ করে। দেখেছো বন্ধুরা, তোমরা দেখো আমাদের নিশামণি কি করে, দেখো না। কোথাও গেল সব লাইভে জুড়ে যাও। কাল রাত্রেবেলা দেখি সব ঘুর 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 করে চল্লিশ জন পঞ্চাশ জন সব কোথায় লাইভ জুড়ে গেল। তো এবার থেকে ইউটিউবেও ডেলি একটু একটু করে লাইভ করতে হবে। ইউটিউবের সাবস্ক্রাইবটা তো পূরণ হয়ে গেছে, খালি ওয়াচ টাইম দরকার। ও করম সরকার আমাদের নিশা গুড়িয়া হাসতিছে বন্ধুরা, বুঝতে পারছেন? নেট বেশি নেই, একটুক্ষণ দু মিনিট লাইট করে রেখে দেবো। নশো পঁচাশি এমবি নেট আছে, অষ্টাশি মানে হাজার হলেই রেখে দেবো। দু মিনিট দু মিনিট দু মিনিট দু মিনিট দু মিনিট দু মিনিট দু মিনিট। আল্লাহ, যতই দো।